বর্তমান নির্বাচিত বিএনপি সভাপতি ভাইয়ের আমার, বাউসা অঞ্চল থেকে আব্দুল হান্নান তারা ভাই সুকারি ইউনিয়নের একদিনে তো এর হন নাই। আজকে বাউসাবাসীর উদ্দেশ্যে বিশেষ করে বলতে চাই, এই আব্দুল হান্নান তারা মিয়া আরেকটা বাউসা গ্রামে জন্ম নিলে অনেক সাধনা করতে হবে। সেই তারা মিয়ার সন্তান সহজ সরল একটা ছেলে মামুন, তার উপরে যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের নেতৃত্বে যুবলীগের যে নৃশংস হামলা চালিয়েছে, আমরা যে যেখানে ছিলাম, আমরা আশা ছিল আপনারা যে যেখানে থাকেন তাৎক্ষণিকভাবে প্রতিবাদ করবেন, আপনারা করেন নাই। যাই হোক, আমরা এই উদ্দেশ্যে বলতে চাই, এই বাউসা মামুনের মামুনের যতক্ষণ পর্যন্ত যারা গুম করার লক্ষ্যে, মামুনকে মৃত মারা ফেলার লক্ষ্যে যারা এর সাথে জড়িত করে বাইরে আরো যদি কেউ থাকে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা কর্মী এই যুবলীগ ছাত্রলীগকে ছাড় দিব না। এই বাউসা যতক্ষণ পর্যন্ত এই মামুনের বিচার না হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রত্যেকটা নেতাকর্মী প্রচুর আন্দোলন চালায় যাবে। এবং পাশাপাশি বলতে চাই, প্রশাসনকে, মিডিয়াকে, ইলেকট্রনিক্স মিডিয়াকে, প্রিন্ট মিডিয়াকে, সোশ্যাল মিডিয়াকে আপনারা অন্যায়ের বিরুদ্ধে লেখুন, ন্যায়ের পক্ষে থাকুন, আসামির বিচার চান। আর ইনশাআল্লাহ এই বিচার বাউসা বাজারে, বাউসা গ্রামে, সুকারি ইউনিয়নে, আটপাড়া উপজেলা বিএনপিতে হবে, হবে, হবে ইনশাআল্লাহ। আর আপনারা সচ্ছল থাকবেন। পাশাপাশি সময়ের অভাব, অনেক কথাই ছিল, আপনারা সাথে আমরা আছি। যে কোনো টাইমে আমরা যারা উপজেলা বিএনপির কর্মী, জেলা বিএনপির কর্মী, ইউনিয়ন বিএনপির কর্মী, যে কোনো পর্যায়ে থাকবেন, আমরা দল বল নিয়ে বাউসা বাজারে সুকারি ইউনিয়নের বিএনপির নেতৃত্বে আপনাদের কাছে উপস্থিত হব। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।
সাথী ও বন্ধুরা আমার, আমরা আজকে আমাদের উপজেলা উপজেলা বিএনপি সম্মানিত সহ সহসভাপতি আছেন, উনি পরবর্তী কর্মসূচি ঘোষণা দিবেন। আমি।